ডার্ক ওয়েব কী? ইন্টারনেটের এই ভয়ঙ্কর অন্ধকার জগৎ থেকে বাঁচবেন কিভাবে? ডার্ক ওয়েব কী? সেখানে কোন ধরনের কার্যকলাপ চলে? ডার্ক ওয়েব ব্যবহার কতটা সুরক্ষিত? কিভাবে ব্যবহার করে ইন্টারনেটের এই বিভাগ? সব প্রশ্নের উত্তর জানুন। ইন্টারনেট এক গভীর সমুদ্রের মতো। সেখানে আমরা দৈনন্দিন জীবনে যা যা ব্যবহার করি তাকে সমুদ্রপৃষ্ঠের সঙ্গে তুলনা করা যায়। এই সব ওয়েবসাইট বিভিন্ন সার্চ ইঞ্জিনে নথিবদ্ধ ইন্ডাস থাকে। ইন্টারনেটের এই অংশকে সারফেস ওয়েব বলা হয়। যে কোন ওয়েব ব্রাউজার থেকে এই সব ওয়েবসাইট খোলা সম্ভব হয়। এর নিচেই থাকে ডিপ ওয়েব, যেখানে ওয়েবসাইটগুলি যে কোন ওয়েব ব্রাউজারের মাধ্যমে ওপেন করা গেলেও সার্চ রেজাল্টে এই ওয়েবসাইটগুলি দেখা যায় না। এর নিচে রয়েছে মহাসাগরের অতল গভীর, যা সাধারণ ইন্টারনেট ব্যবহারকারী কখনো অভিজ্ঞতা করেননি। ইন্টারনেটের এই অংশকে বলা হয় ডার্ক ওয়েব। মূলত পরিচয় গোপন রেখে ইন্টারনেট ব্যবহারের কথা মাথায় রেখে শুরু হয়েছিল ডার্ক ওয়েব। কিন্তু ক্রমশ তা অপরাধীমূলক কার্যকলাপের আখড়া হয়ে উঠতে শুরু করে। এখানে যে কোন বর্ষর অপরাধমূলক কাজের পিছনে ডার্ক ওয়েব ব্যবহারের যোগ পাওয়া যায়। তবে শুধু অপরাধমূলক কাজ নয়, পরিচয় গোপন রাখতে অনেক সাংবাদিক নিয়মিত ডার্ক ওয়েব ব্যবহার করেন। ডার্ক ওয়েবে মুহূর্তের ভুলে আপনার জীবনে অন্ধকার নেমে আসতে পারে। সঠিক তথ্য না জেনে ডার্ক ওয়েব ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ডার্ক ওয়েবে বেআইনি হ্যাকার ও অপরাধীদের আনাগোনা সর্বত্র। তাই কৌতূহলের বশত ইন্টারনেটের এই অংশ ওপেন করা উচিত নয়। ডার্ক ওয়েবে ঢোকার উপায় কি? ডার্ক ওয়েব ব্যবহারের জন্য চাই বিশেষ ওয়েব ব্রাউজার। যে কোন সাধারণ ওয়েব ব্রাউজার ব্যবহার করে ডার্ক ওয়েব ওপেন করা সম্ভব নয়। এই জন্য ব্যবহার করতে হবে টর ব্রাউজার। এই ব্রাউজার ব্যবহারে করলে আপনার আইপি অ্যাড্রেস গোপন হয়ে যাবে। তবে টর ব্রাউজার ব্যবহার করলে খুব স্লো চলবে ইন্টারনেট। ডার্ক ওয়েব থেকে সুরক্ষিত থাকবেন কিভাবে? টর ব্রাউজার থেকে ডার্ক ওয়েব ব্যবহার করা সম্ভব। তার নিজের কম্পিউটার অথবা মোবাইলে এই ব্রাউজার ইনস্টল না করাই ভালো। ডার্ক ওয়েব সম্পর্কে বিস্তারে না জানলে এই ব্রাউজার।